হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আবারও আমরা দারুণ কিছু অফারে কালেকশন দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু জর্জেটের শেড কালেকশন, যেগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। জামা থেকে শুরু করে শাড়ি, গাউন, এক কথায় সবই হবে এগুলো দিয়ে, ঠিক আছে?
যা ইচ্ছা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনটি দিয়ে।
আর এগুলো আজকে একদম অফার প্রাইসে থাকবে,
দেখেন খুবই গর্জিয়াস,
একদম এই 24 সালের একদম ধামাকা অফারে থাকবে আজকে এই কাপড়টা। আগে দামটা বলে দিই, এগুলোর গজ থাকবে মাত্র 60 টাকা।
যেটাই নিবে এই ভিডিও থেকে মাত্র 60।
জি, অনলি 60 টাকা গজ, যেটাই নিবেন।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 60 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলোর বহর থাকবে 2.5 হাত বহর,
ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা সুবর্ণ একটা সুযোগ।
একদম সুবর্ণ সুযোগ।
এখানে কিন্তু সেটের মধ্যে আছে এবং জল ছাপ করা আছে।
এই যে
এখানে একটা একটা করে রাখো, যার যেই কালারটি ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। কাপড়গুলো দেখেন, কালার কোয়ালিটি আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। এত সুন্দর কালার কিন্তু লাগছে এবং প্রত্যেকটা কালারই গর্জিয়াস। মাত্র 60 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
খুবই সুন্দর। মানে এখন এক কালার জর্জেট কাপড়ই ধরতে গেলে 100 টাকা গজ আপু।
যার যেটা লাগবে
এই যে একটা কালেকশন দেখেন, এগুলো আমরা দোকানে 150 টাকা 120 টাকা গজ বেচি, জল ছাপ করা আছে।
কালার দেখেন, এই কালারটাও কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটাতে কিন্তু জল ছাপ করা আছে। আপনারা এই যে দেখেন,
এটাও দিয়ে দিলাম 60 টাকা গজে, যেটাই নিবেন।
যা নেবেন অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে মানে একদম ভাবাই যায় না, 2.5 হাত বড় টাকার কাপড় আপনি 60 টাকা গজ।
অনলি 60 টাকা, মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো।
এই যে একটা কাপড় দেখেন, 150 টাকা গজের কাপড়, এটাও থাকবে 60 টাকা গজ।
সেট করা আছে, 2 সেটের মধ্যে আছে, 3 সেটের মধ্যে আছে, যার যেটা ইচ্ছা, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডার কনফার্ম করবেন।
দেখেন
আর যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, তাদের অ্যাড্রেস আমাদের কাছে আছে, তাদের শুধু পাঠাই দিব।
অনেক গর্জিয়াস কালেকশন। যতটুকু আপনাদের প্রয়োজন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে। ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
বিশেষ করে এগুলো কিন্তু ব্যবসায়িকদের জন্য। আপনি অনেকে এখন ওই যে ফেসবুক পেজেও পিস বিক্রি করতেছে এগুলো সেটের শাড়ি।
সেটের শাড়ি
জি, আপনার শাড়ির জন্য এই কাপড়টা একদম হিট। আর একটা শাড়ি মাত্র 360 টাকা পড়তেছে, 60 টাকা গজ, 6 গজ লাগবে, মানে একদম হাতের মুঠোর মধ্যে।
অনেক গর্জিয়াস, মানে খুবই কম দামে একটা সুন্দর গর্জিয়াস কালেকশন কিন্তু হয়ে যাচ্ছে। একদমই মিস করবেন না। এই কারণে যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন এবং দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। দেখেন
অনেকে আমাদের দোকানের কাপড় পান না, ঠিক আছে? তো এই ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা যখন হাতে পাবেন অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো 2 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে।
দেখেন খুবই সুন্দর।
এগুলো ভিডিও মূলত ব্যবসায়ীদের জন্য আসলে দেওয়া, যারা ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
পাইকারি নিয়ে নেয় সবাই, খুচরা অনেকদেরকে দিতেই পারি না আপু, কারণ এগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়।
হ্যাঁ, এবং তার পাশাপাশি যারা কাপড় থাকলে কিন্তু যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক এবং গর্জিয়াস এবং মানসম্মত কালেকশন। তাই এই কালেকশনগুলো কিন্তু একদমই মিস করা যাবে না। যার যতটুকু প্রয়োজন আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে একটা কালেকশন দেখেন, এটাও দিয়ে দিলাম 60 টাকা গজ।
এত এত গর্জিয়াস এবং এত মানসম্মত কালেকশন মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এখানে বেশ কিছু কালার আছে, কালারগুলো আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
কালার কম্বিনেশন গুলো না একদম সুন্দর সুন্দর। এই যে একটা
অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
ভাবা যায় 60 টাকা গজ।
৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর মার্জিত কালেকশনগুলো একদম অফার দামে।
এটা কিন্তু একটা অফারে দিয়ে দিলাম, ঠিক আছে? আমাদের কালেকশন ঢুকবে তো, নতুন কালেকশন বহুত ঢুকবে, এই জন্য এগুলো শুধু এখন সেল করে দেওয়া। অনেকে আমাদের দোকানে একটা অফার চান, এই জন্য অফারে একটা ভিডিও দিয়ে দেওয়া 60 টাকা।
অনেক গর্জিয়াস, ৬০ টাকা, মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস কালেকশনগুলো।
জি, যে কয় গজ চাবেন। এই যে একটা দেখেন, এগুলো 150 টাকা গজ দোকানে আর যায় নাই কাস্টমার, এটাও দিয়ে দিলাম 60 টাকা গজ।
যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু একদমই পাবেন না, তাই কেউ মিস করবেন না।
এগুলো একজনকেও নিতে পারবেন, এগুলো অল্প আছে,
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা,
এগুলো এক পিস করে আছে। শাড়ি বানালে 6 গজ, জামা ওড়না যদি করতে চান 5 গজ হলে হবে, সবকিছুই করতে পারবেন।
মানে সব কিছুই তৈরি করতে পারছে।
কালেকশন এই যে দেখেন 150 টাকা গজের কাপড়, এটাও 60 টাকা গজ,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটাও কিন্তু ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও 60 টাকা গজ।
এক কথায় ৬০ টাকা গজে এই ভিডিও থেকে মানে মোটামুটি সব কালেকশনগুলো আপনারা ৬০ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
না শেষ, যে কয়টা দেখলেন সবই 60 পেয়ে যাচ্ছেন।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। এটা সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।